আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমাদের ডায়াগনস্টিক সফটওয়্যারে আইটেম অর্থাৎ টেস্ট ক্যান্সেল করবেন অথবা পুরো ইনভয়েসই ক্যান্সেল করবেন। এজন্য আমাদের যেতে হবে বিল ক্যান্সেল রিফান্ড মেনুতে। এরপর যদি কোনো ইনভয়েজের নির্দিষ্ট কোনো আইটেম ক্যান্সেল করতে চাই, তবে Item Cancel মেনুতে যাব। সার্চ অপশন থেকে নির্দিষ্ট পেশেন্টের ইনভয়েসটি সিলেক্ট করার পর সে ইনভয়েজের সবগুলো টেস্ট দেখা যাবে। ক্যান্সেল চেকবক্সে টিক দিয়ে সেভ বাটনে ক্লিক করলেই সে আইটেম ক্যান্সেল হয়ে যাবে। যদি কোনো টেস্টের রেজাল্ট ল্যাব থেকে এন্ট্রি করে ফেলে, তবে সেই আইটেম অর্থাৎ টেস্ট আর ক্যান্সেল করা যাবে না। এবার আসুন, যদি কোনো ইনভয়েস পুরোপুরি ক্যান্সেল করতে চাই, তবে Invoice Cancel মেনুতে যেতে হবে। নির্দিষ্ট পেশেন্টের ইনভয়েসটি সিলেক্ট করার পর নিচে ক্যান্সেল ইনভয়েস চেকবক্সে টিক দিতে হবে। যদি কোনো ইনভয়েজের একটি টেস্টের রেজাল্টও ল্যাব থেকে এন্ট্রি করে থাকে, তবে সে ইনভয়েস ক্যান্সেল করা যাবে না। রিমার্কস লিখে সেভ বাটনে ক্লিক করলে ইনভয়েসটি ক্যান্সেল হয়ে যাবে। আইটেম অথবা ইনভয়েস ক্যান্সেল করার পর পোস্ট ইনভয়েস রিফান্ড মেনু থেকে পেমেন্ট রিফান্ড করে দিতে হবে। নির্দিষ্ট ইনভয়েসটি সিলেক্ট করার পর কত টাকা রিফান্ড করতে হবে তা অ্যামাউন্টে দেখাবে। পে অ্যামাউন্ট দিয়ে সেভ এন্ড প্রিন্ট বাটনে ক্লিক করলে রিফান্ড হয়ে যাবে এবং রিপোর্ট প্রিন্ট করে নেওয়া যাবে।